আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকের RU plus GST ক্লাসে আমরা কনিক্সের পরাবৃত্ত নিয়ে আলোচনা করব। তো পরাবৃত্তের প্রথমে আমরা থিওরিটিক্যাল বিষয়গুলো নিয়ে আলোচনা করব এবং সেখানে তুমি যদি খুব বেশি নাও জেনে থাকো এতদিন পর্যন্ত যদি কনিক্সে তুমি হালকা ধারণা রাখো অথবা তুমি কোনো ধারণা নাও রাখতে পারো, যদি কোনো ধারণা নাও রেখে থাকো তারপর আজকের ক্লাস যদি দেখো তাহলে কনিক্সের পরাবৃত্ত রিলেটেড যে কোনো ধরনের কোশ্চেন আসলে সেই কোশ্চেনগুলো তুমি সলভ করার ক্যাপাবিলিটিস অর্জন করতে পারবা। এবং আমরা সেই যে কোশ্চেনগুলো প্রতি বছর বারবার যে টাইপের কোশ্চেনগুলো রিপিট হচ্ছে সেই পাঁচটা টাইপের কোশ্চেন আমরা সলভ করার চেষ্টা করব একবারেই থিওরিটিক্যাল বিষয়গুলো জানার পরে। তো তোমরা যারা গত ক্লাসগুলো করছো তোমরা ভালো মতোই জানো আমাদের ক্লাসের প্যাটার্ন কি ধরনের। যদি না করে থাকো আমি হাইলি রিকমেন্ড করবো ওই ক্লাসগুলো আগে করে আসতে, দেন এই ক্লাসটা করতে। তো শুরু করা যাক। প্রথমেই কনিক্সের পরাবৃত্তে তোমাকে যেই বিষয়টা বুঝতে হবে সেটা হলো যে পরাবৃত্তের চিত্রটা, গ্রাফটা কিভাবে, চিত্রটা যদি তুমি বুঝো তাহলে সূত্রগুলো বুঝে তোমার অনেক ইজি হয়। তুমি যদি চিত্র ধরে ধরে বোঝা শিখো যে কোনটা শীর্ষবিন্দু, কোনটা উপকেন্দ্র, কোনটা উপকেন্দ্রিক লম্ব, তুমি এই জিনিসটা যদি তোমার মাথায় একবার গেঁথে যায় তাহলে তোমার সূত্রগুলো ইজিলি ফরমেশন করতে পারবে, ইজিলি ফর্ম করতে পারবে। তো প্রথমেই আমি তোমাকে চিত্রটা বোঝানোর চেষ্টা করি। ধরো আমরা প্রমিত ইকুয়েশন অল টাইম ধরে নেই পরাবৃত্তের y² = 4ax। তো এই টাইপের পরাবৃত্তের জন্য শীর্ষবিন্দু 0, 0, শীর্ষবিন্দু যেহেতু 0, 0 পরাবৃত্তটার চিত্র হবে এমন, এবং শীর্ষবিন্দু এটা হলো 0, 0। ওকে, এবং শীর্ষবিন্দু থেকে এ ডিস্টেন্সে থাকে উপকেন্দ্র। তো এ ডিস্টেন্সে উপকেন্দ্র থাকে এবং এটা যেহেতু প্রমিত একটা ইকুয়েশন, এবং দেখো এ ডিস্টেন্সে উপকেন্দ্র আছে সেটা আবার এক্স অক্ষের উপর অবস্থিত। তোমার যদি সরলরেখার হালকা কনসেপ্ট জানা থাকে তাহলেও তুমি বুঝতেছো এক্স অক্ষের উপর কোটি শূন্য। তো উপকেন্দ্রের যে স্থানাঙ্ক সেটা হবে a, 0, উপকেন্দ্রের স্থানাঙ্ক হলো a, 0, এবং এই পাশে থাকে নিয়ামক রেখা যেটা, সেটাও আবার শীর্ষ থেকে এ দূরত্বে অবস্থিত, সেটাও শীর্ষ থেকে এ দূরত্বে অবস্থিত। তার মানে এখানে যদি তুমি বলো এটা হলো তোমার নিয়ামক রেখা, নিয়ামক রেখা, নিয়ামক রেখা, সেটা তার স্থানাঙ্ক যদি তুমি এখানে কল্পনা করো তার পাদদেশের স্থানাঙ্ক সেটা হবে -a, 0। কেন -a দূরত্বে অবস্থিত, এটা তো ঋণাত্মক দিকে অবস্থিত, তার মানে এটা হলো -a, 0। এবং উপকেন্দ্রের তুমি দেখো যে এটা হলো এ, তার মানে এটা এ, এটা হলো এ। তো এখান থেকে তুমি বলতে পারো যে হচ্ছে নিয়ামক রেখা থেকে উপকেন্দ্রিক, এখানে যদি আমি একটা উপকেন্দ্রিক লম্ব আঁকার চেষ্টা করি, এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্ব। নিয়ামক রেখা থেকে এই যে এই রেখাটাকে বলা হয় উপকেন্দ্রিক লম্ব। তো নিয়ামক রেখা থেকে উপকেন্দ্রিক লম্বের মধ্যবর্তী ডিস্টেন্স হলো 2a।
কয়টা সূত্র পাইলাম? একটা হলো শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 0, 0, এই প্রমিত ইকুয়েশনের জন্য শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 0, 0, নিয়ামক রেখা। এখন দেখো তুমি হচ্ছে উপকেন্দ্রের স্থানাঙ্ক a, 0 পাইছো, নিয়ামক রেখা এবং উপকেন্দ্রিক লম্বের মধ্যবর্তী দূরত্ব পাইছো টোয়াইস এ। এখন এরপর যেটা, সেটা হলো যে নিয়ামক রেখার ইকুয়েশন দেখো, এটা কি এক্স অক্ষের উপর লম্ব, এক্স অক্ষের লম্ব এক্স ইকুয়াল মাইনাস এ, এটা হলো নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ হলো এটা। এরপর উপকেন্দ্রিক রেখার সমীকরণ কত? এক্স ইকুয়াল এ, এক্স অক্ষের উপর লম্ব, তাই না? তার মানে এক্স ইকুয়াল এ, এবং এই ডিস্টেন্সটা হলো 2a, এই ডিস্টেন্সটা হলো 2a, এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হলো 4a। উপকেন্দ্রিক লম্বর দৈর্ঘ্য 4a, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হলো 4a। এই সূত্রটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হলো 4a। তো তুমি কি কি সূত্র জানলা? এক, নিয়ামক রেখার সমীকরণ খাতার মধ্যে লিখো। নিয়ামক রেখার সমীকরণ হলো x equal minus এ, উপকেন্দ্রিক লম্ব রেখার সমীকরণ x equal এ, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য 4a, উপকেন্দ্রিক লম্বের দুইটা শীর্ষের স্থানাঙ্ক 2a, a, এবং এটা হলো 2a, sorry a, 2a এবং a, 2a, a, minus 2a। ওকে, উপকেন্দ্রিক লম্বের শীর্ষ দুইটার স্থানাঙ্ক হলো a, 2a, a, minus 2a। যদি লেখা নাও বুঝো, আমার কথা শোনো, কথা শুনলেই বুঝে উঠার কথা। এবং উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য হলো a, 0, sorry উপকেন্দ্রের স্থানাঙ্ক হলো a, 0, শীর্ষবিন্দুর স্থানাঙ্ক 0, 0 এবং নিয়ামক রেখার পাদবিন্দুর স্থানাঙ্ক হলো মাইনাস a, 0। তো এই কয়েকটা জিনিস যদি জানো, মোটামুটি পরাবৃত্তের উপর যে কোনো কোশ্চেনে অ্যান্সার করতে পারবা। এবং আরেকটা জিনিস জানো যে এখান থেকে ধরো যে কোনো বিন্দু যদি আমি পি নেই এক্স, ওয়াই, এবং পি থেকে এটার উপর লম্বটা কি পিএম, এটা যদি হয় এসপি, তাহলে SP equal PM, SP equal PM। এই সূত্রটা জেনে রাখো যে হচ্ছে যে কোনো বিন্দু যদি আমি পরাবৃত্তের উপর নেই, সেটা হলো পি এক্স, ওয়াই, যে কোনো ডিস্টেন্সে সেই উপকেন্দ্র থেকে ওই বিন্দুর ডিস্টেন্স, ওই বিন্দু থেকে নিয়ামক রেখার উপর লম্ব রেখা যেটা টানবা সেটার ডিস্টেন্স ইকুয়াল। ওকে, এটাই হলো নির্দিষ্ট সূত্র। এই কয়েকটা সূত্র যদি তুমি জানো, মোটামুটি পরাবৃত্তের উপর যে কোনো ধরনের কোশ্চেনে অ্যান্সার করতে পারবে। এখন আমরা অ্যাকচুয়াল যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলো সলভ করার চেষ্টা করি। তুমি সূত্রগুলো তুলে রাখবা অবভিয়াস, যে তুমি যদি এখন পর্যন্ত তুলে না রাখো, ভিডিওটা ব্যাকে যেয়ে আবার হচ্ছে সূত্রগুলো তুলে রাখার চেষ্টা করবা, সূত্রগুলো অথবা বইয়ের মধ্যে দাগায় রাখবা যে এই সূত্রগুলো ইম্পর্টেন্ট। ওকে, এবার আসো কোশ্চেন 1, প্রথম কোশ্চেন। আমরা বেশ কিছু শর্টকাট টিপসও তোমাকে জানানোর চেষ্টা করবো যাতে করে তুমি ইজিলি এমসিকিউ সলভ করতে পারো। এখন আসো, উপকেন্দ্র হলো 2, 0 বলছে এবং নিয়ামক রেখা বিশিষ্ট পরাবৃত্তের সমীকরণ।
উপকেন্দ্র 2, 0, তোমাকে কি কি মান দিছে যে উপকেন্দ্র হচ্ছে একটা পরাবৃত্ত আছে যার উপকেন্দ্র হলো 2, 0 এবং নিয়ামক রেখার সমীকরণ দিছে x equal -2, x plus 2 equal 0। Okay, এটা হলো নিয়ামক রেখার সমীকরণ। তো তোমার কাছে বলছে পরাবৃত্তের ইকুয়েশনটা বের করতে। তো আমরা জানি এখান থেকে যদি পি এক্স কমা ওয়াই টানি এবং এখান থেকে এটা লম্ব টানি, দুইটা হচ্ছে সমান। তো এসপি, এটা যদি আমি এস দ্বারা প্রকাশ করি, এটা যদি এম দ্বারা প্রকাশ করি, তাহলে তুমি বলতে পারো SP equal PM. SP সমান কত দেখো, ওই যে স্থানাঙ্ক জ্যামিতি ছোটবেলার ম্যাথ 3.1, সরলরেখা 3.1 এর ম্যাথ। দেখো যে এসপি এটার মধ্যবর্তী ডিস্টেন্স কত, তুমি ইজিলি বের করতে পারতেছো x minus 2 এর উপর হোল স্কয়ার প্লাস ওয়াই এর উপর হোল স্কয়ার তার উপর রুট, তাই না? এবং এই বিন্দু থেকে এটা লম্ব ডিস্টেন্স। তো কোনো একটা সরল রেখার, এটা জানতা না যে এক্স কমা ওয়াই কোনো একটা বিন্দু থেকে যদি এই সরলরেখা তুমি ইকুয়েশন জানো এক্স প্লাস ধরো ওয়াই প্লাস সি, তো এক্স কমা ওয়াই রেখা থেকে এই রেখার লম্ব ডিস্টেন্স কত ছিল, এটা সূত্র ছিল না সরল রেখা চ্যাপ্টারে, সেই সূত্রটা কি ছিল হচ্ছে ডিস্টেন্সের সূত্র ধরলাম আর এক্স কমা ওয়াই থেকে লম্ব distance x plus y plus c divided by root over, ধরলাম যে এটা হচ্ছে এ এক্স প্লাস বি ওয়াই ছিল, তার মানে x plus b y a square plus b square, এটাই হলো সূত্রটা। যদি মনে না থাকে আবার যে দেখবা যে কোনো বিন্দু থেকে কোনো একটা সরলরেখার লম্ব দূরত্বের সূত্র, কোনো একটা বিন্দু থেকে সরলরেখার লম্ব দূরত্বের সূত্র। তো তোমার এখানে দেখো, এটা যদি লক্ষ্য করো পি একটা যে কোনো বিন্দু, সেখান থেকে এক্স প্লাস 2 রেখার উপর লম্ব রেখার ডিস্টেন্স কত হবে, x plus 2 by root over 1, তাই না? এটাই তো। ওকে, এটা ইকুয়াল তুমি বলতেছো root over x minus 2 এর উপর whole square plus y square. তো এইবার দুইটা বর্গ করে দেবা, এক্স প্লাস 2 এর উপর হোল স্কয়ার ইকুয়াল হচ্ছে এক্স মাইনাস 2 এর উপর whole square plus y square. এরপর এই ইকুয়েশনটা সলভ করলেই তুমি পরাবৃত্তে সেই কাঙ্ক্ষিত ইকুয়েশনটা পেয়ে যাবা, পরাবৃত্তে সেই কাঙ্ক্ষিত ইকুয়েশনটা পেয়ে যাবা। এই টাইপের ম্যাথ কিন্তু বেশ কয়েকটা আসছে, আমি একটা টাইপ করাইলাম এবং অনেক ভাঙায় ভাঙে বোঝানোর চেষ্টা করছি। তুমি যদি না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা যে ভাইয়া বুঝি নাই, আপনি আরেকবার বুঝিয়ে দিতে পারেন, তাহলে আমি নেক্সট ক্লাসে যখন অধিবৃত্ত করাবো এবং তোমার উপবৃত্ত করাবো তখন হয়তো বা এই টপিকটা আবার বুঝিয়ে দিতে পারি। ওকে, যদি তুমি না বুঝে থাকো অবভিয়াস কমেন্ট করে জানাবা। এবার আসি নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন বলছে যে পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করতে বলছে। তো এই টাইপের যখনই কোনো ম্যাথ পাবা যে শীর্ষবিন্দু বের করতে বলছে, তখনই পরাবৃত্তটাকে তুমি চেষ্টা করবে প্রমিত আকারে ফরমেশন করতে, যত দ্রুত সম্ভব প্রমিত আকারে ফরমেশন করতে। এবং প্রমিত আকারে ফরমেশন করার জন্য তোমাকে কি করতে হবে, একদিকে এক্স এর সহগগুলো রাখবা, আরেকদিকে বাকিগুলাকে ট্রান্সফার করে দিবে। একদিকে এক্স এর সহগ রেখে এক্স ভিত্তিক যতগুলো পদ আছে একদিকে রেখে বাকিগুলোকে অন্যদিকে নিয়ে যাওয়া। তাহলে কি করা যায়, x square minus 8x এইদিকে যদি নিয়ে যাও মাইনাস 2y plus 7। এবং সেকেন্ড কাজ, ফার্স্ট কাজ হলো, প্রথম কাজ হলো যে তুমি পুরাটাকে ওইদিকে ট্রান্সফার করে দিছো, এক্স গুলাকে একদিকে রেখে বাকি পদগুলোকে ওইদিকে ট্রান্সফার করে দিছো। সেকেন্ড কাজ হলো এইদিকে তোমাকে হোল স্কোয়ার নিয়ে আসতে হবে, যে কোনো মূল্যে হোল স্কোয়ার নিয়ে আসতে হবে। তার মানে 8x, তুমি 8x কে কি লিখতে পারো, 2 ইন্টু 4, তার মানে 4, তার উপর স্কোয়ার। এক্সট্রা কত নিছো, 4, তার উপর স্কোয়ার, তার মানে এক্সট্রা নিছো তুমি 16। তোমার কাজ হবে এই দিক থেকে হচ্ছে 2y plus 7 plus 16 যোগ করে দাও। এরপর যে কাজটা করবা, এদিক তো তোমার হচ্ছে x minus 4 এর উপর হোল স্কোয়ার হয়েই গেছে। এইদিকে যে কাজটা করবা যে তুমি হচ্ছে y এর যে সহগটা আছে সেটা কমন নিয়ে নেবা, টোটালি কমন নিয়ে নেবা। y এর সহগ কমন নিছো y, এখানে হচ্ছে 23, তার মানে হচ্ছে 23/2। তো এরপর তোমার চাইছে শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। শীর্ষবিন্দুর স্থানাঙ্ক হবে এই যে এদের সাথে যেটা আছে তার বিপরীত সাইন বিশিষ্ট যেটা সেটাই, তার মানে 4, মাইনাস 23/2, 4, মাইনাস 23/2। এর সাথে যেটা যুক্ত থাকবে প্লাস বা মাইনাস আকারে তার বিপরীত সাইনটাই হবে তোমার শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। এর সাথে যেটা প্লাস বা মাইনাস আকারে থাকবে তার বিপরীত সাইনটাই হবে তোমার শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। তাদেরকে মনে রাখবা। ফার্স্ট ধাপ আবার রিক্যাপ করি। প্রথম ধাপ ইকুয়েশনটাকে তোমাকে সাজায় নিতে হবে। এক্স গুলাকে একদিকে রেখে ওয়াই গুলা সহ যে কোনো ধ্রুবপদ সব একদিকে ট্রান্সফার করবে। ওকে, সব একদিকে নিয়ে আসার পরে যে কাজটা করবা, যে এইদিকে ধরো এক্স নাই, এদিকে ওয়াই স্কোয়ার, মানে সরি শুধু যে এক্স না, যদি ওয়াই স্কোয়ার থাকতো মানে যেটার উপর স্কোয়ার আছে সেগুলোকে একদিকে রাখবা এবং বাকিগুলোকে আরেকদিকে নিয়ে যাবা। ধরো এদিকে ওয়াই স্কোয়ার ছিল, ওয়াই স্কোয়ার ওয়াই ভিত্তিক যত পদ থাকবে সবগুলোকে একদিকে রাখবা এবং বাকিগুলোকে আরেকদিকে নিয়ে আসবা, যেগুলোতে স্কোয়ার নাই সেগুলোকে আরেকদিকে এবং ক্রমিক যেই ধ্রুব সংখ্যা সবগুলোকে আরেকদিকে নিয়ে আসবা, সব কনস্ট্যান্ট গুলোকে একদিকে নিয়ে আসবা। দেন এই পাশে হোল স্কোয়ার করার চেষ্টা করবে এবং হোল স্কোয়ার করার পর যেটা বেশি আনসার সেটা এখানে বসাবা, দেন এখানে সাজায় নিবা। এর সাথে যেটা যুক্ত প্লাস সাইন থাকলে মাইনাস সাইন আকারে মাইনাস সাইন এখানে বসাবা, মাইনাস সাইন থাকলে প্লাস সাইন বসাবা, that's it. এটাই হলো তোমার কাঙ্ক্ষিত শীর্ষবিন্দুর স্থানাঙ্ক। এবার আসি নেক্সট কোশ্চেনে। নেক্সট যে কোশ্চেন সেটা হলো তোমাকে বলছে, কি বলছে, x square 5y square minus 2x equal 0, পরাবৃত্তের উপকেন্দ্র নির্ণয় করো। তো উপকেন্দ্রের তুমি প্রমিত ইকুয়েশন জানো a, 0, a, 0, উপকেন্দ্রের স্থানাঙ্ক হলো a, 0। তো তুমি ফার্স্ট কাজ হবে এই ইকুয়েশনটাকে সাজিয়ে নিবা, 5y square equal 2x, তার মানে y square equal তুমি লিখতে পারো 2/5x। এবার এটাকে তুমি লিখতে পারো 4 ইন্টু 20, তাই না, 4 ইন্টু 20, তার মানে এ এর মান হলো তোমার 1/10।
এর মান দাঁড়াইলো 1/10। এখন তাহলে এটার হচ্ছে 1/10, 0, এটাই সে তোমার কাঙ্ক্ষিত উপকেন্দ্রের স্থানাঙ্ক। ওকে, কাঙ্ক্ষিত উপকেন্দ্রের স্থানাঙ্ক, that's it. First কাজ কি, তোমাকে ইকুয়েশনটা ফরমেশন করতে হবে যে কোনো মূল্যে, দেন ক্যালকুলেশন করে বের করে ফেলবে, শেষ। এবার আসো next question, y square equal 4p x minus 2 পরাবৃত্ত 3, -4 বিন্দুগামী হলে p equal কত? তোমার কোশ্চেনে বলছে যে একটা পরাবৃত্তের ইকুয়েশন দেওয়া আছে, দিয়ে বলছে এটা হচ্ছে 3, -4 বিন্দুগামী, সেখানে p এর মান চাইছে। তা ভেরি ইজিয়েস্ট কোশ্চেন যে তোমাকে যদি কোনো একটা ইকুয়েশন ধরায় দেয় এবং সেটা যদি কোনো বিন্দুগামী হয়, তার মানে সেই ইকুয়েশনটা ওই বিন্দু দ্বারা সিদ্ধ হয়। তবে সিদ্ধ আমরা কেমনে করি, ওই বিন্দুগুলা ওই ইকুয়েশনের মধ্যে মান বসায় দিই। যদি মান বসায় দেই তার মানে হচ্ছে ওয়াই স্কোয়ার, তার মানে -4 এর উপর হলো square, 4 into p into x 3 minus 4, এখান থেকে জাস্ট পি এর মানটা ক্যালকুলেশন করবা, that's it. 16 equal হচ্ছে -4p, p equal -4, that's the answer. এরপর 5 নাম্বার কোশ্চেন দেখো, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করতে বলছে। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য যখনই বের করতে বলবে, that's very easy, একটা শর্ট ট্রিক্স মনে রাখার চেষ্টা করবা। অনেকে হচ্ছে ইকুয়েশনটা নিয়ে এসে করার চেষ্টা করে, বাট আমি বলবো যে তুমি একটা শর্ট ট্রিক্স মনে রাখো। সেই শর্ট ট্রিক্সটা হইলো যার উপর স্কোয়ার আছে ওটা বাদ, যার উপর স্কোয়ার নাই, মানে এক্স স্কোয়ার আছে, তার মানে এক্স ভিত্তিক কোনো পদ নিয়ে তোমার চিন্তা ভাবনা করতে হবে না উপকেন্দ্রিক লম্ব নির্ণয়ের জন্য, লম্বের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য। তোমার যেটার উপর কোনো স্কোয়ার নাই তার যে সহগটা হবে, তার যে সহগটা, এই সহগটাই চোখ বন্ধ করে উপকেন্দ্রিক লম্বের। ওকে, আবার বুঝো, ধরো তোমাকে ইকুয়েশনটা দেওয়া ছিল এমন y square minus 12y plus 10x plus 8 equal 0। তোমাকে বললো এটার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করো। তো ওয়াই স্কোয়ার আছে, তার মানে ওয়াই এর যে পদগুলো এটা নিয়ে আমার চিন্তা নাই। তোমাকে বের করতে হবে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এক্স এর সহগ হলো 10, এটাই হলো উপকেন্দ্রিক লম্ব। ওকে, আরেকটা উদাহরণ দিই, ধরো তোমাকে বলছে x square minus 10x plus 4y plus 8 equal 0, একটা পরাবৃত্তের ইকুয়েশন। তোমাকে বলছে এর উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বের করো। এক্স স্কোয়ারের উপর স্কোয়ার আছে, তার মানে এক্স এর কোনো কাহিনী নাই, ওয়াই এর সহগ হলো 4, 4 তোমার উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তো এটাই ছিল সেই শর্ট ট্রিক্স। তো এই ছিল আজকের ক্লাস। পরাবৃত্ত নিয়ে তোমার আরো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই জানাবা, কোনো বিষয়ে যদি কনফিউশন থাকে। এর বাইরে কোনো টপিক তোমার স্পেশাল ভাবে পড়ার কোনো দরকার নাই পরাবৃত্ত নিয়ে আর কোনো টেনশন করার দরকার নাই। তোমাকে যে পাঁচটা টাইপ ম্যাথ করাইছি, কোশ্চেন ব্যাংকটা খুলবা, দেখবে এই পাঁচটা টাইপেরই সব ম্যাথ, এবং এই পাঁচটা টাইপের ম্যাথগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবা। এবং বই থেকে কি পড়বা, এই পাঁচটা টাইপ রিলেটেড যে ম্যাথগুলো পাইতেছো বই থেকে ওগুলাই করবা। এখন খুব বেশি কঠিন ম্যাথে সলভ করতে আমি একবারই নিষিদ্ধ করবো, একবারই করার দরকার নাই। যেই টাইপগুলো আমি করাইছি একমাত্র সেই টাইপগুলোতেই ফোকাস করো। যদি ফোকাস করতে পারো ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার চান্স কোনোদিনও মিস যাবে না। ওকে, তো ভালো মতো পড়াশোনা করো। এতটুকু ছিল আজকের ভিডিও। নেক্সট ক্লাস হবে উপবৃত্ত এবং অধিবৃত্তর উপর। তো সেই ক্লাসটা অবশ্যই দেখার চেষ্টা করবো। ধন্যবাদ।